দর্শক, সবাইকে সরাসরি লাইভে যুক্ত করছি Nilkhet যেই মোড়টি রয়েছে Dhaka বিশ্ববিদ্যালয়ের প্রবেশ মুখ, সেখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে Dhaka বিশ্ববিদ্যালয়ের যেই প্রবেশ মুখটি রয়েছে সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর বিপুল সংখ্যক সদস্যের উপস্থিতি। তার পাশাপাশি আমরা বিজিবির সদস্যদেরও দেখতে পেয়েছি যে তারা এখানে উপস্থিত রয়েছেন। এর অন্য পাশে নীলক্ষেতের অন্য পাশে এখানে রাস্তার দুই পাশে অবস্থান নিয়েছে। তবে ঠিক কারা অবস্থান নিয়েছে এখন এমনটি আমাদের এখনও আমরা শিওর হতে নিশ্চিত হতে পারিনি। তবে আমরা দেখছি যে কিছুক্ষণ পর পর এক পাশ থেকে অন্য পাশে নানান স্লোগান দেওয়া হচ্ছে এবং তারা এখানে দীর্ঘ সময় ধরে এখানে অপেক্ষা করছেন বলে এখানে যারা আইনশৃঙ্খলা বাহিনীর দায়িত্ব রয়েছেন তারা বলছেন। তবে ঠিক কারা এখানে এই রাস্তার দুই পাশে অবস্থান নিয়েছেন এমনটি এখনও নিশ্চিত হওয়া যায়নি। আপনারা জানেন যে আজকে Dhaka বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং হল সংসদ নির্বাচন হয়েছে। সকাল ৮টা থেকে ভোট গ্রহণ শুরু হয়ে বিকেল ৪টা পর্যন্ত সেটি ভোট গ্রহণ শেষ হওয়ার মধ্যে দিয়ে এরপরে আমরা দেখেছি যে বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরে বিভিন্ন সময় নানান বিষয় নিয়ে নানান উত্তেজনা তৈরি হয়েছিল, কিন্তু ছাত্রদল এবং ছাত্র শিবির তারা সংবাদ সম্মেলন করেছিল সিনেট ভবনে এবং ছাত্রদলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ Dhaka বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের সাথে তার কক্ষে বসে অভিযোগ করেছিলেন যে Dhaka বিশ্ববিদ্যালয়ের যেই প্রবেশ পথগুলো রয়েছে সেখানে জামাত এবং শিবিরের লোকজনকে জড়ো করা হয়েছে এই নির্বাচনকে প্রভাবিত করতে। এবং অন্যদিকে শিবিরের পক্ষ থেকে যে সংবাদ সম্মেলন করা হয়েছিল তারা একই অভিযোগ করেছেন যে বিএনপির এবং যুবদল ছাত্রদলের নেতাকর্মীদেরকে Dhaka বিশ্ববিদ্যালয়ের প্রবেশের যেই পথগুলো রয়েছে সেখানে জড়ো করা হয়েছে নির্বাচনকে প্রভাবিত করার জন্য। তারা একে অপরকে অভিযোগ দিয়েছেন এবং Dhaka বিশ্ববিদ্যালয়ের যিনি ভিসি তিনি বলছেন যে তিনি সার্বক্ষণিক এখানের নিরাপত্তা নিয়োজিত ডিএমপি কমিশনার থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী তাদের সাথে যোগাযোগ করেছেন যে আসলে এখানে ঠিক কি হচ্ছে। দর্শক, আমরা একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করছি যে আসলে এরা ঠিক কারা এখানেও উপস্থিত হয়েছেন, জড়ো হচ্ছেন। আমরা কিন্তু রাস্তার দুই পাশেই বিপুল সংখ্যক মানুষের উপস্থিতি দেখতে পাচ্ছি।